তো প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকেও নিয়ে চলে আসলাম মাধ্যমিকের জীবন বিজ্ঞান 2024-এর প্রশ্নপত্র। তো আমি এটা টাইপিং করে খুব খাটনি করে তোমাদের জন্য প্রশ্নপত্রটা তৈরি করেছি। তো তোমরা আমার এই খাটনির দরুন তোমরা আমি এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো এবং আমাদের এই Real Events চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো কালকে যে লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞানের যে 2024-এর মাধ্যমিক পরীক্ষা, তার জন্য আমি কিছু প্রশ্নপত্র বানিয়েছি। সেই প্রশ্নপত্র তোমাদেরকে স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ, আরও অনেক আছে। তো তোমাদের কেউ যারা লাইফ সায়েন্স জীবন বিজ্ঞানকে ভয় করে তারা সবাই বলছো যে জীবন বিজ্ঞানের সাজেশান দাও, সাজেশান দাও। বিশেষ করে তাদের জন্য আমি এই সাজেশানটা তৈরি করেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। তো প্রথম প্রশ্ন, কৃষিবিদ্যায় কৃত্রিম হরমোনের ভূমিকা আলোচনা করো। এটা 5 মার্কের কোশ্চেন। অক্সিন হরমোন কীভাবে ফটোট্রপিক চলন নিয়ন্ত্রণ করে? 3 + 2 এটা 5। অথবা সংশ্লেষিত বা কৃত্রিম হরমোন কাকে বলে? উদ্যানবিদ্যা ও কৃষিবিদ্যায় সংশ্লেষিত কৃত্রিম উদ্ভিদ হরমোনের ভূমিকা উল্লেখ করো। তো দুইয়ের দাগের প্রশ্ন দেখো, প্রোফেজ ও টেলোফেজ দশা তিনটি বিপরীতমুখী ঘটনা তালিকাভুক্ত করো। ক্রোমোজোম, ডিএনএ ও জিনের অন্তর সম্পর্কে লেখো। এটাও তোমাদের 3 + 2 = 5 থাকবে। তিনের দাগের প্রশ্ন দেখো, ফার্নের জুনক্রম রেখাচিত্রের সাহায্যে দেখাও। স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের মধ্যে দুটি পার্থক্য লেখো। এটা তোমাদের 5 মার্কে থাকবে। চারের প্রশ্ন দেখো, বিভিন্ন প্রকার ওজন জনন পদ্ধতির সংক্ষেপে লেখো। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের সাইটোকাইনেসিস এর মধ্যে পার্থক্য লেখো। এখানে 3 + 2 = 5 থাকবে। অথবা সাইটোকাইনেসিস কাকে বলে? উদ্ভিদ ও প্রাণী কোষে সাইটোকাইনেসিস কিভাবে ঘটে সংক্ষেপে বর্ণনা দাও। পাঁচের দাগের প্রশ্নপত্র দেখে নাও। মেন্ডেলের মটর গাছ নির্বাচনের কারণগুলি লেখো। বিশুদ্ধ ও সংকর জীব বলতে কী বোঝো? 3 + 2 = 5। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার ফলাফল চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। অসম্পূর্ণ প্রকারটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। এটাও তোমাদের 5 মার্কের কোশ্চেন থাকবে। তো বন্ধুরা, বিশেষ করে যারা জীবন বিজ্ঞানকে ভয় করো তাদের জন্য আমি এই টাইপিং করে খুব খাটনি করে শুধুমাত্র তোমাদের জন্য আমি এই প্রশ্নপত্রটা বানিয়েছি। তো চলো সাতের প্রশ্ন দেখে নাও। বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার এক্স লিঙ্কড জিনগুলির বংশানুক্রমিক সঞ্চালনের সাধারণ নিয়মগুলি লেখো। জিনগত রোগ প্রতিরোধের জেনেটিকে কাউন্সেলিং এর ভূমিকা লেখো। আটের দাগে প্রশ্ন দেখে নাও, জীবনের উৎপত্তি সম্পর্কিত মিলার ও উরের পরীক্ষা সংক্ষেপে বর্ণনা করো। সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্য লেখো। এটাও তোমাদের 3 + 2 = 5 মার্ক থাকবে। নয় দাগের প্রশ্ন দেখে নাও, ডারউইনের মতামত অনুযায়ী প্রকরণ ও প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে কিভাবে নতুন প্রজাতির উৎপত্তি ঘটে, মৌমাছি কীভাবে বার্তা প্রদান করে, এটা তোমাদের 5 মার্কে থাকবে। দশের দাগের প্রশ্নপত্র, মরুভূমিতে বসবাসের উপযোগী হওয়ার জন্য উটের কি কি অভিযোজন হয়েছে বর্ণনা করো। ক্যাকটাসের পর্ণকাণ্ড ও পায়রার বায়ুথলির অভিযোজনগত গুরুত্ব লেখো। 11 প্রশ্নপত্র, ক্রমবর্ধমান জনসংখ্যার বায়ুমণ্ডলের পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী, এটা তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে। এটা তোমাদের 5 মার্কের জন্য থাকবে। অথবা ক্রমবর্ধমান জনসংখ্যা কী কী সমস্যার সৃষ্টি করেছে বর্ণনা করো। গ্রিনহাউস এফেক্ট কি? 12 দাগের প্রশ্নপত্র, মানুষের ক্রিয়াকলাপ কিভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে? BOD বলতে কি বোঝো? 13 প্রশ্নপত্র, বায়ু দূষণের ফলে মানবদেহে সৃষ্ট দুটি রোগের নাম ও লক্ষণ লেখো। বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কি? এটা তোমাদের 3+2 ভাবে থাকবে। 14 দাগের প্রশ্নপত্র, জীব বৈচিত্র্য সংরক্ষণে FM এবং PBR এর ভূমিকা লেখো। এক্সিটু সংরক্ষণ কি? এবং 5 মার্কের লাস্ট কোশ্চেন দেখো, বায়োস্ফিয়ার রিজার্ভ এর বিভিন্ন অঞ্চলগুলি বর্ণনা দাও। ক্রয় সংরক্ষণ কি? এটাও 5 মার্কের। তো এগুলো ছিল তোমাদের জীবন বিজ্ঞানের কিছু 5 মার্কের কোশ্চেন। এবার দেখে নাও কিছু ছবি আঁকা, তোমাদের কি কি ছবি আঁকা চিত্র আসতে পারে সেগুলো দেখে নাও। মাধ্যমিক জীবন বিজ্ঞান ছবি প্রশ্ন সাজেশনগুলো দেখে নাও। প্রথম, একটি নিউরনের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কনের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো। তোমাদের মানে একটা নিউরনের একটা বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করতে হবে, তার মধ্যে কিছু অংশগুলো তোমাদেরকে দেখাতে হবে অ্যারো মেরে। তো তার মধ্যে দেখো ক র্যানভিয়ারের পর্ব, খ মায়োলিন শীত, গ নিজল দানা, ঘ প্রান্তপুরুষ। তোমরা এই মানে ছবিটা অবশ্যই রুল ব্যবহার করবে। আর তোমরা যেই মানে অঙ্কনগুলো বা তোমরা এই নিম্নলিখিত অংশগুলো যখন চিহ্নিত করবে তখন কোনো রকমভাবেই পেন ইউজ করবে না, তোমরা রুলেই কাজ চালাবে। এবার দুয়ের দাগে প্রশ্নপত্র দেখে নাও। একটি দ্বিসন্ধি পরিবর্তিত চাপের চিত্র অঙ্কন করে নিচের অংশগুলি চিহ্নিত করো। ক সেন্সরি নিউরন, অ্যাডজাস্টার নিউরন, স্নায়ুগ্রন্থি, ধূসর বস্তু, মোটর নিউরন। আর তিনের একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গ সংস্থানিক গঠনের চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। সেন্ট্রোমিয়ার, টেলোমিয়ার, ক্রোমাটিড, NOR। আর চারের চোখের চিত্র, প্রোফেজ ও মেটাফেজ দশার চিত্র। এটা তোমাদের মাধ্যমিক পরীক্ষায় জীবন বিজ্ঞানে চলে আসবে। চোখের চিত্রটি ভালো করে তোমরা প্র্যাকটিস করে যাবে। এবার 2 মার্কের কিছু প্রশ্নপত্র দেখে নাও। প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় থেকে প্রথম প্রশ্ন, উদ্ভিদ কিভাবে সাড়া প্রদান করে? দ্বিতীয় প্রশ্ন, একটি সহজাত একটি অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। 3 নম্বর, ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়ার কারণ কি? 4 নম্বর, মাছের গমনে পটকার ভূমিকা কি? 5 নম্বর, ট্রপিক চলনের দুটি পার্থক্য লেখো। 6 নম্বর, ফটোট্রপিক চলন বলতে কী বোঝো? 7 নম্বর, উদ্ভিদ হরমোনকে রাসায়নিক দূত বলে কেন? 8 নম্বর, কৃষিকার্যে জিব্বেরেলিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ কি? 9 নম্বর, মিশ্র গ্রন্থি কাকে বলে? উদাহরণ দাও। 10টা হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য লেখো। 11টা গ্লুকাগনকে ইনসুলিনের বিপরীত হরমোন বলে কেন? 12 প্রশ্নপত্র দেখো নাও, স্নায়ুতন্ত্রের গঠনমূলক ও কার্যমূলক উপাদানের নাম লেখো। 13টা পাখির উড্ডয়ন পেশির ভূমিকা কি? 14 দাগের প্রশ্নপত্র, সাইনোভিয়াল সন্ধি কাকে বলে? উদাহরণ দাও। 15 জিব্বেরেলিন ও সাইটোকাইনিন হরমোনের দুটি গঠনগত পার্থক্য লেখো। 16 ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন হরমোনের একটি উৎসগত একটি কার্যকর পার্থক্য লেখো। 17টা মায়োপিয়া রোগের কারণ কি, এর প্রতিকার কিভাবে হয়? 18টা অ্যাক্সন ও ডেনড্রনের দুটি গঠনগত ও একটি কার্যগত পার্থক্য লেখো। তারপরে দেখো জীবনের প্রবাহমানতা থেকে প্রশ্নপত্র 2 মার্কের কোশ্চেন। প্রথম প্রশ্ন, ক্রোমোজোম কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, জিনের দুটি বৈশিষ্ট্য লেখো। 3 নম্বর, অটোজোম কাকে বলে? 4 নম্বর, সেন্ট্রোমিয়ারের উপস্থিতি অনুসারে ক্রোমোজোম এর শ্রেণীবিভাগ করো। 5টা অ্যামাইটোসিস কাকে বলে? 6টা কোষ চক্র কাকে বলে? স্টক ও সিয়ন বলতে কি বোঝো? 7-এর প্রশ্নপত্র, ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের পার্থক্য লেখো। 8টা মাইটোসিস ও মায়োসিসের পার্থক্য লেখো। 9-এর জনুক্রম ও নিষেকের সংজ্ঞা দাও। 10টা মাইক্রোপ্রোপাগেশন কাকে বলে? 11 প্রশ্নপত্র, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য লেখো। 12 প্রশ্নপত্র, ডিএনএ ও আরএনএ পার্থক্যগুলি লেখো। তো এগুলো ছিল তোমাদের জীবনের প্রবাহমানতা থেকে কিছু 2 মার্কের কোশ্চেন। এবার দেখো বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ অধ্যায় থেকে কিছু 2 মার্কের কোশ্চেন। প্রথম প্রশ্ন, জিনোটাইপ ও ফিনোটাইপ এর মধ্যে পার্থক্য কী? 2 নম্বর প্রশ্ন, মানুষের লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা কী? 3টা বৈবাহিক সম্পর্ক স্থাপনের আগে রক্ত পরীক্ষা গুরুত্বপূর্ণ কেন? 4টা হিমোফিলিয়ার লক্ষণগুলো কী কী? 5 দাগের প্রশ্নপত্র, থ্যালাসেমিয়ার কারণ কি? 6-এর প্রশ্নপত্র, সংকর বলতে কী বোঝো? 7-এর প্রশ্নপত্র, এক সংকর জনন পরীক্ষায় জনিত উৎপন্ন সব মটর গাছের লম্বা হওয়ার কারণ কি? 8-এর প্রশ্নপত্র, টেস্ট ক্রস এবং ব্যাংক ক্রসের পার্থক্য কি? 9-এর প্রশ্নপত্র, বর্ণান্ধতা কত প্রকার ও কী কী? 10-এর প্রশ্ন, হিমোফিলিয়ার কারণ ও লক্ষণ কি? 11 প্রশ্ন, মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষায় মটর গাছ নির্বাচন করেছিল কেন? 12 প্রশ্নপত্র, লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে মাতার ভূমিকা নেই কেন? 13 প্রশ্নপত্র, সংকরায়ন পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের কারণগুলি কী কী? 14 নম্বর প্রশ্ন, সংকরায়ন, সহপ্রকটতা প্রকরণ এবং ইমাস্কুলেশন কাকে বলে? তো বন্ধুরা, বিশেষ করে তোমাদের জন্য আমি খাটনি করে টাইপিং করে এইসব প্রশ্নপত্রগুলো বানিয়েছি। তো তোমরা যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করবে এবং এই ভিডিওটি যেন তোমাদের বন্ধু বা বান্ধবীর যেন ফল মাধ্যমিক পরীক্ষায় জীবন বিজ্ঞানের ফল ভালো হয় তার জন্য বেশি বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধবীর কাছে। আর আমাদের এই Real Events চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তারপরে অধ্যায় দেখো অভিব্যক্তি ও অভিযোজন চ্যাপ্টার থেকে প্রথম প্রশ্ন 2 মার্কের, নিষ্ক্রিয় অঙ্গ অভিব্যক্তির সম্পর্ক কি? দ্বিতীয়ত প্রশ্ন, মানুষের কক্সেসকে নিষ্ক্রিয় অঙ্গ বলে কেন? 3 নম্বর প্রশ্ন, মরু অঞ্চলে ক্যাকটাসের পাতায় কি পরিবর্তন দেখা যায়? 4 প্রশ্ন, সুন্দরী গাছের মূলে লবণ সহনের জন্য দুটি অভিযোজনের বর্ণনা করো। 5 প্রশ্ন উত্তর, জল সংরক্ষণের জন্য উটের দেহে দুটি পরিবর্তন উল্লেখ করো।
6 দাগের প্রশ্ন, সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য লেখো। 7-এর প্রশ্ন, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পর্ণকাণ্ড সৃষ্টি হওয়ার কারণ কি? 8-এর প্রশ্ন, ক্যাকটাসের দুটি শরীরবৃত্তীয় অভিযোজন উল্লেখ করো। 9-এর প্রশ্ন, মাছের দেহে পটকার ভূমিকা কি? 10-এর প্রশ্ন, পায়রার দেহে বায়ুথলির গুরুত্ব কি? 11 প্রশ্ন, উটের শরীরবৃত্তীয় অভিযোজনে উল্লেখ করো এবং উটের আরবিসি এর বৈশিষ্ট্য লেখো। 12 দাগের প্রশ্নপত্র, ঘোড়ার বিবর্তনের 4টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। এবং লাস্ট কোশ্চেন 13, অভিব্যক্তিতে জীবাশ্মের ভূমিকা এবং অভিসারী ও অপসারী অভিযোজন দুটি পার্থক্য লেখো। তো এগুলো তোমাদের ছিল অভিব্যক্তি অভিযোজন চ্যাপ্টার থেকে কিছু 2 মার্কের কোশ্চেন। এবার দেখে নাও পঞ্চম অধ্যায়, পরিবেশ, তার সম্পদ ও তাদের সংরক্ষণ। তো প্রথম কোশ্চেন, সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে কেন? এটা ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়ে যাবে। 2 নম্বর প্রশ্নপত্র দেখো, ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য লেখো। 3 নম্বর প্রশ্নপত্র, নাইট্রোজেন চক্রের গুরুত্ব লেখো। 4 নম্বর, অম্ল বৃষ্টির প্রভাব। 5 নম্বর, জনবিস্ফোরণের সমস্যা লেখো। 6 নম্বর, প্রজাতির বিলুপ্তি ঘটানোর ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের প্রভাব লেখো। 7, গন্ডারের সংখ্যা কমে যাওয়ার দুটি কারণ লেখো। 8, নাইট্রোজেন অবদ্ধকরণের দুটি উপায় লেখো। 9, মানুষের কিভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে। এবং 10-এর কোশ্চেন, উভয় অরণ্য ও সংরক্ষিত অরণ্যের পার্থক্য লেখো। 11 নম্বর কোশ্চেন, ভারতের কুমির ও রেড পান্ডা সংরক্ষণ দুটি স্থান লেখো। বন্ধুরা, তোমাদের যদি কোনো বিষয়ে কোনো সাবজেক্ট থেকে যদি তোমাদের কোনো সমস্যা থাকে, তো আমাদের Real Events যে WhatsApp group আছে সেখানে তোমরা জয়েন্ট হয়ে তোমাদের সেই সমস্যাগুলো বলবে, আমরা সেই সমস্যার সমাধান তোমাদের কাছে পৌঁছে দেবো। এবার দেখো নাও 3 মার্কের কিছু প্রশ্নপত্র জীবন বিজ্ঞান, মাধ্যমিক জীবন বিজ্ঞান সংক্ষিপ্ত প্রশ্ন সাজেশন 3 মার্ক। প্রথম প্রশ্ন, অ্যাড্রিনাল গ্রন্থির অবস্থান লেখো। এই গ্রন্থির নিঃসৃত হরমোনগুলির নাম লেখো। অ্যাড্রিনালিনকে জরুরিকালীন হরমোন বলা হয় কেন? 2 দাগের প্রশ্নপত্র, হরমোন ও উৎসেচকের মধ্যে পার্থক্যগুলি লেখো। 3 নম্বর, নিউরনের কার্যগত শ্রেণীবিন্যাস করো। অ্যাক্সন ও ডেনড্রনের প্রধান কাজগুলি লেখো। 4 নম্বর, মানুষের দেহে কবজা এবং বল ও সকেট অস্থিসন্ধির অবস্থান ও গমনের ভূমিকা লেখো। 5, থাইরয়েড গ্রন্থির অবস্থান ও এই গ্রন্থি নিঃসৃত হরমোনের কাজগুলি আলোচনা করো। 6, হরমোনের কাজের ফিডব্যাক নিয়ন্ত্রণ পদ্ধতিটি লেখো। 7, কোষ চক্র বলতে কী বোঝো? কোষ চক্রের বিভিন্ন দশা বর্ণনা করো। 8, অ্যামাইটোসিস কোষ বিভাজন কাকে বলে এবং এর ঘটনাস্থল লেখো। এই প্রকার কোষ বিভাজনের পদ্ধতিতে সংক্ষেপে লেখো। 9 দাগের প্রশ্নপত্র দেখে নাও, কৃত্রিম অঙ্গজ বংশবিস্তার কাকে বলে? উদ্ভিদের কৃত্রিম অঙ্গজ বংশবিস্তার পদ্ধতিগুলি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। 10-এর প্রশ্নপত্র, জননের প্রয়োজনীয়তা বা গুরুত্ব আলোচনা করো। যৌন জননের সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে দেখতে থাকো, কারণ তোমাদের ভিডিও শেষে আরও কিছু ইম্পর্টেন্ট বা কিছু মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করার জন্য কিছু টিপস তোমাদের বলে দেওয়া হবে।
তো 11 নম্বর প্রশ্ন দেখে নাও, স্পর্শ করলে লজ্জাবতী গাছের পত্রগুলি নুয়ে পড়ে কেন? 12 প্রশ্ন, ন্যাস্টিক ও ট্যাকটিক চলন এর পার্থক্য লেখো। 13 দাগের প্রশ্নপত্র, অক্সিন হরমোনের ভূমিকা কি? 14-র কৃষিবিদ্যায় সাইটোকাইনিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ কী? 15, উদ্ভিদ ও প্রাণী হরমোনের তিনটি পার্থক্য লেখো। 16 দাগের প্রশ্নপত্র, অগ্র পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত দুটি হরমোনের নাম ও কাজ উল্লেখ করো। 17, সন্তরণের ক্ষেত্রে মাছের পায়খানার ভূমিকা উল্লেখ করো। 18, মানুষের গমনে হাতের ভূমিকা কী লেখো। 19-এর প্রশ্নপত্র, মানুষের কাছের বস্তুর দেখার সময় কিভাবে চোখ উপযোজিত হয় ব্যাখ্যা করো। 20 দাগের প্রশ্ন, প্রাণী কোষে সেন্ট্রোজোমের ভূমিকা কী? 21, ক্রোমোজোমের মুখ্য খাঁজ ও গৌণ খাঁজের পার্থক্য কী? 22 দাগের প্রশ্নপত্র, স্বপরাগযোগের সুবিধা ও অসুবিধাগুলি কী কী? 23-এর উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের সাইটোকাইনেসিসের পার্থক্য লেখো। 14, মাইক্রো প্রোপাগেশন পদ্ধতির সুবিধাগুলো লেখো। 25, ফার্নের জনক্রম কীভাবে হয় ব্যাখ্যা করো। 26, কোষ চক্রের বিভিন্ন দশার প্রধান কাজগুলো কী কী? 27-এর প্রশ্নপত্র দেখে নাও, থ্যালাসেমিয়া রোগে মানব দেহে কোন কোন তিনটি অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? থ্যালাসেমিয়া রোগের লক্ষণ ও তার কারণগুলি লেখো। 28-এর প্রশ্নপত্র, অনেক সময় দেখা যায় যে বাবা ও মা উভয় স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে এর বর্ণান্ধ হয়েছে, এটি কিভাবে সম্ভব? 29-এর প্রশ্নপত্র, আচরণ কাকে বলে? প্রাণীর আচরণ কিভাবে অভিযোজনে সাহায্য করে? 30-এর প্রশ্নপত্র, অভিব্যক্তি সপক্ষে ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণটি আলোচনা করো। 31-এর প্রশ্নপত্র, মৌমাছির ক্ষেত্রে আচরণগত অভিযোজনগুলি ব্যাখ্যা করো। 32, অভিব্যক্তির সাথে অভিযোজনের সম্পর্ক কি? অভিযোজনের উদ্দেশ্য কি? 13, খেচর অভিযোজন ও পায়রার বায়ুথলির অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। ক্যাকটাসের অভিযোজন এর পর্ণকাণ্ড ও পত্রকণ্টকের ভূমিকা কি? 35, লবণাম্বু উদ্ভিদের শ্বাসমূল, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পাতা এবং রুই মাছের পটকার একটি করে অভিযোজনগত বৈশিষ্ট্য আলোচনা করো। এবং 36 প্রশ্নপত্র, বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রা বায়ু দূষণের একটি অন্যতম প্রধান কারণ, যুক্তিসহ উক্তিটি সমর্থন করো। 37 দাগের প্রশ্নপত্র, জল দূষণের কারণ ও ফলাফল লেখো। 38, বিপন্ন বন্য প্রজাতি সংরক্ষণ কেন গুরুত্বপূর্ণ, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। 29, ইউট্রোফিকেশনের কারণগুলি লেখো, এর ক্ষতিকারক প্রভাব কি কি? 40, দূষণ কি? আমাদের প্রাত্যহিক জীবনে দূষণের প্রভাব আলোচনা করো। এবং শেষ কোশ্চেন, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় ও জলবায়ু নিয়ন্ত্রণের জীব বৈচিত্র্য গুরুত্ব লেখো। এগুলো ছিল তোমাদের 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় 3 মার্কের কোশ্চেন। এবার তোমরা আমরা দেখে নেব 1 মার্কের কিছু প্রশ্নপত্র, প্রশ্ন উত্তর সমেত। প্রথম প্রশ্ন, স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক কি? অ্যান্সার হবে নিউরন। দুই দাগের প্রশ্নপত্র, অক্সিন হরমোনের রাসায়নিক নাম কি? অ্যান্সার হবে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড বা IAA। তিন দাগের প্রশ্ন, গমনে সক্ষম একটি উদ্ভিদের উদাহরণ দাও। অ্যান্সার হবে ভলভক্স। একটি ক্ষারীয় উদ্ভিদ হরমোনের উদাহরণ দাও। অ্যান্সার হবে সাইটোকাইনিন।
পাঁচের উদ্ভিদের কোষ বিভাজন নিয়ন্ত্রণকারী হরমোনের নাম কি? অ্যান্সার হবে সাইটোকাইনিন। 6, সুন্দরী গাছের শ্বাসফুলের চলন কোন প্রকার চলন? অ্যান্সার হবে প্রতিকূল অভিকর্ষবর্তী। 7-এর অক্সিজেন হরমোনের রাসায়নিক উপাদানগুলি কি কি? অ্যান্সার হবে কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন। এইসব এক মার্কের যে প্রশ্নপত্র দেখছো এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে একদম ঠোঁটের আগায় করে নিয়ে যাবে, এগুলো ভালো করে পড়ে যাবে। তো 8-এর প্রশ্নপত্র দেখে নাও, কোথায় বল ও সকেট সন্ধি দেখা যায়? অ্যান্সার হবে স্কন্ধের সন্ধিতে। 9-এর পিটুইটারি গ্রন্থি থেকে কোন হরমোন ক্ষরিত হয়? অ্যান্সার হবে ACTH বা অ্যাড্রিনোকর্টিকোট্রফিক হরমোন। 10-এর প্রশ্ন দেখে নাও, মানবদেহে কয় জোড়া করোটি স্নায়ু? 12 জোড়া। মানবদেহে সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? অ্যান্সার হবে 31 জোড়া। 12 দাগের প্রশ্নপত্র, স্নায়ুকোষের মৃত্যুর পর কে তার স্থান দখল করে? অ্যান্সার হবে নিউরোগ্লিয়া। স্নায়ুর আবরণকে কি বলে? অ্যান্সার হবে এপিনিউরিয়াম। 14, স্নায়ু কোষ বিভাজিত হয় না কেন? অ্যান্সার হবে সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকার কারণে। 15, একটি মিশ্র স্নায়ুর উদাহরণ দাও। অ্যান্সার হবে ভেগাস। 16, মানুষের মস্তিষ্কের স্নায়ুকোষের সংখ্যা কত? অ্যান্সার হবে 10 শত কোটি। 17, মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? অ্যান্সার হবে লঘু মস্তিষ্ক। 18, একটি নিউরোট্রান্সমিটারের উদাহরণ দাও। অ্যান্সার হবে অ্যাসিটাইল কোলিন। 19, গুরু মস্তিষ্কের যোজককে কি বলে? অ্যান্সার হবে কর্পাস ক্যালোসাম। 20, লঘু মস্তিষ্কের যোজককে কি বলে? অ্যান্সার হবে ভারসিম। 21, একটি সরল প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। অ্যান্সার হবে চোখে আলো পড়লে তৎক্ষণাৎ চোখের পাতা বন্ধ হয়ে যায়। 22-এর প্রশ্নপত্র দেখে নাও, ব্রানভিয়ারের পর্ব নিউরন কোথায় থাকে? অ্যান্সার হবে অ্যাক্সনে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে যাবে এই শর্ট কোশ্চেনগুলো, বিশেষ করে এগুলো তোমার গোটা প্রশ্নপত্র ইম্পর্টেন্ট, তোমাদের শর্ট কোশ্চেনগুলো ভালো করে পড়ে যাবে। 23-এটা দেখো, চোখের সঙ্গে যুক্ত স্নায়ুটির নাম লেখো। অ্যান্সার হবে অপটিক স্নায়ু। জিএসপি এর পুরো নাম লেখো, এটা হবে কি? তোমাদের অ্যান্সার হবে কার্ব্রোস্পিনাল ফ্লুইড। 25-এর প্রশ্ন মধ্যে দেখো নাও, মস্তিষ্কের রিলে স্টেশন কাকে বলে? অ্যান্সার হবে স্টেশন বলে। 26, দুটি স্নায়ুকোষের সংযোগস্থলকে কি বলে? অ্যান্সার হবে সাইন্যান্স। 27, কোন হরমোন উদ্ভিদের অঙ্গ বিভেদের নিয়ন্ত্রণ করে? অ্যান্সার হবে কাইনিন উদ্ভিদের অঙ্গ বিভেদের নিয়ন্ত্রণ করে। 28, দুটি অস্থির সংযোগস্থলে যে তরল থাকে তার নাম কি? অ্যান্সার হবে সাইনোভিয়াল তরল। 29, যৌন যোজনী একককে কি বলে? অ্যান্সার হবে গ্যামেট। 30, কোন প্রকার কোষ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা হ্রাস ঘটে? অ্যান্সার হবে মিয়োসিস কোষ বিভাজন। 31-এ প্রশ্নপত্র, মানুষের দৈহিক বৈশিষ্ট্য নির্ধারণকারী ক্রোমোজোমকে কি বলে? অ্যান্সার হবে অটোজোম। ডিএনএ এর পুরো নাম কি? অ্যান্সার হবে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। 33, কোন প্রকার কোষ বিভাজনকে সমাবিভাজন বলে? অ্যান্সার হবে মাইটোসিস কোষ বিভাজন। মিয়োসিস পদ্ধতিতে উৎপন্ন অপত্য কোষের সংখ্যা কত? অ্যান্সার হবে 4। 35, ওজন যোজন একককে কি বলে? অ্যান্সার হবে রেণু। 36, খণ্ডী ভবন দেখা যায় এমন একটি উদ্ভিদের উদাহরণ দাও। অ্যান্সার হবে স্পাইরোগাইরো।
37, বহু বিভাজনের একটি উদাহরণ দাও। অ্যান্সার হবে গ্লাস মিডিয়াম। 38, ইন্টারকাইনেসিস দশা কোথায় দেখা যায়? অ্যান্সার হবে মিয়োসিস 1 ও মিয়োসিস 2 এর মধ্যে পর্যায়ে। 39, কোন প্রকার কোষ বিভাজনের বেম বা স্পিন্ডল গঠিত হয় না? অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেম গঠিত হয় না। 40, ক্রোমোজোমের শেষ প্রান্তকে কি বলে? অ্যান্সার হবে টেলোমিয়ার। 41, মূলের সাহায্যে প্রাকৃতিক অঙ্গজননের একটি উদাহরণ দাও। অ্যান্সার হবে রাঙা আলু বা লাল। একটি অর্ধ বায়বীয় কাণ্ডের উদাহরণ দাও। অ্যান্সার হবে কচুরিপানা। তারপর 43 দাও, কোন প্রকার জনন পদ্ধতিতে প্রকরণ সৃষ্টি করে এবং বিবর্তনে সাহায্য করে? তো বন্ধুরা তোমরা একটু কষ্ট করো, ভিডিওটি খুব বড় হয়ে যাচ্ছে, তার জন্য তোমাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট করে নাও, নইলে ভিডিও বড় হলে অনেক সমস্যা হতে পারে, তোমরা স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে নাও তোমরা। দেখো 50টা ক্রোমোজোম ওয়াই ক্রোমোজোম অবস্থিত জিনকে কি বলে? অ্যান্সার হবে হেলোডিক জিন। তারপরে দেখো 54, 55, 56, 57 প্রশ্নপত্র স্ক্রিনশট করে নাও। তারপর 58, 59, 60, 61, তোমরা ভিডিও স্কিপ করে স্ক্রিনশট করে নাও। বায়োজিনকে এটা ভালো করে পড়ে যাবে, এটা পরীক্ষায় আসতে পারে, দেখে নাও, স্ক্রিনশট করে নাও। এগুলো কিন্তু সব ভালো করে একদম ঠোঁটের আগায় করে নিয়ে যাবে, যেন একদম পরীক্ষা আসলে যেন একদম হয়ে যায়। প্রধান গ্রিনহাউস গ্যাসটির নাম কি? এটা CO2, এটা খুব ভালো কোশ্চেন। তো এগুলো ছিল তোমাদের শর্ট কোশ্চেন। এবার দেখে নাও নিজে করো, মানে তোমাদের নিজে করো কিছু বাড়তি শর্ট কোশ্চেন দেওয়া হয়েছে, তো এই কোশ্চেনগুলো তোমরা স্ক্রিনশট করে নাও ভালো করে। এই কোশ্চেনের উত্তরটা তোমাদের দেওয়া নাই, তো এই কোশ্চেনের উত্তরগুলো তোমরা বইয়ে পেয়ে যাবে বা তোমাদের মুখস্থ থাকতে পারে, এগুলো ভালো করে পড়ে যাবে। দেখো প্রথম কোশ্চেন, কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলে? এটা ভালো কোশ্চেন, ভালো করে মুখস্থ করে যাবে। তোমরা ভিডিও স্কিপ করে সব প্রশ্নের উত্তরগুলো ভালো করে মুখস্থ করে তোমরা কাল মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে। আশা করছি তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হবে। এগুলো স্ক্রিনশট করে নাও। লাস্ট কোশ্চেনটা একবার বলে দিই, প্রাথমিক বায়ু দূষক কাকে বলে, উদাহরণ দাও। তো বন্ধুরা এগুলো ছিল তোমাদের 2024 সালের জীবন বিজ্ঞান মাধ্যমিকের কিছু সাজেশান বা প্রশ্নপত্র যাই বলো সেটাই। তো এগুলো তোমরা ভালো করে পড়ে যাবে। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো আমাদের এই ভিডিওটিকে একটা লাইক করবে, আর এগুলো তোমার বন্ধুকে বেশি বেশি করে শেয়ার করো। খুব কষ্ট করে তোমাদের জন্য এটা টাইপিং করে বানিয়েছি, তো আমার এই কষ্ট আর যদি তোমরা আমাকে সাপোর্ট করো তাহলে আমরা তোমাদের সেই আরও তোমাদের যে সমস্যা সেই সমস্যার সমাধান নিয়ে তোমাদের সামনে পৌঁছে যাবো। তোমাদের যদি সাপোর্ট থাকে তো আমি আরও অনেক অনেক ক্লাসের অনেক তোমাদের ভাই বোন বা অনেক ক্লাসের প্রশ্নপত্র এরকম সাজেশান বানাতে থাকবো। তো এই ভিডিওতে তোমাদের বন্ধুকে বেশি বেশি করে শেয়ার করো যাতে তোমার বন্ধুরাও এই প্রশ্নপত্রগুলো পেয়ে যায়। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, তো ভিডিও এগুলো ভালো করে পড়ে যাওয়া আশা করছি এর মধ্যে পেয়ে যাবে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবে আর রিয়েল ইভেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো বাই বাই, আর বেশি কথা না বলে এখানে ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।